বড়দের হাতে দাও, ছোটদের হাতে পরে দেবে, বড়রা কিন্তু
এই ক্যামেরার দিক তাকা, ওই বই দেবে সবাই, বই দেবে, তুই ওই দিকে।
হুম, তো দেখা যায়।
আর কাছে আর দরকার হয়েছে। ওই চেয়ার সহ এই ফটোটা বোঝা যাচ্ছে, সবার বোঝা যাচ্ছে তো মোটামুটি। আমরা আমাদের জীবনে চলার পথে সারা বছর আমরা বারো মাসে যেমন তেরো পার্বণ মেনটেন করি, তার পাশাপাশি সামাজিক অনুষ্ঠান এবং খেলাধুলা নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের সারা বছর যায়। কিন্তু এখন মানে ব্যস্ততার কারণে হোক, খেলাধুলার মাঠ সংকটের কারণে হোক, ঘোরাফেরা, সামাজিক অনুষ্ঠান, খেলাধুলা এসব উঠে গেছে। আর এই কদিন পরে আমাদের মানে বিদ্যার আরাধনা দেবী, সে তো পদ্মাসনা দেবীর পূজা, এবং সবাই মানে তাকে সম্মান জানিয়ে পূজা দেয় এবং যাতে সর্বগুণে গুণান্বিত হয় এবং শিক্ষা দীক্ষা মানে মান উন্নয়ন হয়, সে কারণে আশা রেখে অনেকে পূজা আস্তি করে। সে কারণে আজকের আমরা এই যে আমাদের এই সমস্ত মা বোনেরা সারা বছর নানান ব্রত অনুষ্ঠান পূজার মধ্যে দিয়ে তাদের জীবন অতিবাহিত করে আসছে, পাশাপাশি নিজেদের ছেলে মেয়েদের মানুষ করছে। তো আমরা আজকের তার প্রাককালে যে আজকের লক্ষ্মীর এই সরস্বতীর পাঁচালি তুলে দিলাম, যাতে ব্রতকথা শিখে এবং পূজা আস্তি ভালো দেয় এবং যেন প্রত্যেকের শুভবুদ্ধির বিকাশ ঘটে। এবং মানে আমাদের এই যে যে এই সমস্ত টিভি সিরিয়াল মোবাইলের জন্য আজকের আমাদের মতিভ্রম হয়ে যাচ্ছে, বাড়িতে কোনো একটা সামাজিকতা নেই, অনুষ্ঠান প্রোগ্রাম উঠে যাচ্ছে, সবাই একটা ব্যস্ত, যেন একটা অ্যাবনর্মাল মানে ভূমিকা এসে যাচ্ছে। সেই জায়গায় বিদ্যার আরাধনা দেবীর কাছে আমরা আশীর্বাদ কামনা করব, যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে এবং সর্বগুণে গুণান্বিত হয় এবং তার আশীর্বাদ যেন সবার ওপর বর্ষিত হয়। সে কারণে আজকের এই প্রোগ্রামটা আমরা করলাম।
আপনার নাম?
ফারুক আহমেদ সর্দার।